সজাক থাকতে হবে। নেতৃত্ব সবাই দিতে পারেনা, নেতৃত্ব যারা দিবে তাদেরকে এক নম্বরে সাহসিকতা হতে হবে, তাদের সাহস থাকতে হবে। দুই নম্বরে প্রজ্ঞা, তাদের গভীর জ্ঞান থাকতে হবে। সাহসিকতার একটু উদাহরণ দিই, সাহস কেমন হতে পারে, সাহস কেমন হবে। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন ধাওয়া করেছিল, ফেরাউন ডানে ছিল, ফেরাউন বামে ছিল, ফেরাউন তিন দিক ঘিরে ফেলেছিল, সামনে সমুদ্র। মুসা আলাইহিস সালামের কওম বলেছিলেন, আমরা নিশ্চিত ধরা খেয়ে গেছি, আমাদের বাঁচার কোনো পথ নেই। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, কাল্লা, কখনো নয়, অবশ্যই আমার প্রতিপালক আমাকে পথ দেখাবে। এর নাম হচ্ছে সাহসিকতা। যে নেতা হবে তার সাহস থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করলেন, গিরি গুহার মধ্যে যখন দুইজন ছিলেন, হঠাৎ করে শত্রুরা সামনে এসে ঘিরে ফেললো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চিত আমরা ধরা পড়ে গেছি ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কখনো নয়, আমাদের তৃতীয় জন একজন আছে, এর নাম সাহসিকতা। নেতার সাহস থাকতে হবে, বিপদের মুখে এগিয়ে নিয়ে যেতে হবে সংগঠনকে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময় আত্রাই কলেজ মাঠে আহলে হাদিস আন্দোলনের মাহফিল করা মানে খুব কঠিন ব্যাপার ছিল। আত্রাইয়ের কলেজ মাঠে, মোল্লা আজাদ মেমোরিয়াল কলেজ মাঠে মাহফিল করা অত বড় সহজ জিনিস ছিল না। এই সময় আমরা দেখেছি তৎকালীন সময়ের সভাপতি জাভেদ আলী মাস্টারকে এই দূর অবস্থার মধ্যেও তিনি সেখানে মাহফিল করেছিলেন। আমরা গিয়েছিলাম ইসরাফিলের কাছে, আফজল ভাই আমার সাথে ছিলেন। আমরা যখন ইসরাফিলের সামনে যখন আমাদের কলেজ মাঠের মাহফিলের পোস্টার তার সামনে দিলাম, ডাইরেক্ট আমাকে বললেন, তোমরা তো জিএমবি। আমি বললাম, দেখেন, চার দলীয় জোট সরকারের আমলে ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারকে অ্যারেস্ট করা হয়েছিল, তার তেরোটা মামলাকে চাল বাসা করে ছেড়ে দেওয়া হয়েছে, কোনো কেসে কোনো আপত্তি পায়নি। আর আপনি বলছেন জিএমবি মানে? আপনার পূর্বে যারা ছিল তারা তদন্ত করে দেখেছে আসাদুল্লাহ গালিব কোন জিএমবির সাথে জড়িত নয়। এরপরে এসে যখন আমরা আত্রাই কমিটির কাছে, আওয়ামী লীগের কমিটির কাছে যখন আমরা সই নিয়ে নিলাম, কলেজ মাঠের অনুমতি নিয়ে নিলাম, ইসরাফিল এসে তাদেরকে বলল, কেন তোমরা অনুমতি দিলে? সেই সময় তারা বলেছিল, আত্রাই কলেজ মাঠে তোমরা মাহফিল করবে করো, তবে বেলা ডোবার পূর্বে মাঠ ত্যাগ করতে হবে। যদি চলমান রাজনীতির সাথে কোনো আলোচনা থাকে, আমাদের ছালপালেরা তোমাদের বাটাম থুবে না, ডাইরেক্ট আমাদেরকে বলল। এমন দুরবস্থার মধ্যেও জাভেদ আলী মাস্টার হেল ধরেছিলেন এই আহলে হাদিস আন্দোলনের। এই দূর অবস্থার মধ্যেও তিনি মাহফিল করেছিলেন আত্রাই কলেজ মাঠে। নেতার এমন তেজ থাকতে হবে। কে কত বড় কথা বললো এটা দেখার বিষয় নয়, প্রোগ্রাম হবে হবেই। এরপরে আরেকজন সভাপতি ছিলেন আত্রাইতে, যার নাম ছিল সাইফুল মাস্টার, তিনারও তেজ কিন্তু কম ছিল না। যখন আমরা মাহফিলের প্রোগ্রাম শুরু করে দিলাম, আমাদের প্রচার শেষ, আমাদের প্যান্ডেল শেষ, আমাদের বক্তাও চলে এসেছে, এমত অবস্থায় ঠিক আসরের সময় ওসি সাহেব ফোন দিয়ে বলছেন, আপনারা প্রোগ্রাম বন্ধ করুন। ওসি সাহেব তো বললেন প্রোগ্রাম বন্ধ করুন, দলীয় লোক বললেন আপনারা প্রোগ্রাম বন্ধ করুন। সাইফুল মাস্টার তার বাসার গেস্ট রুমে তিনি বসেছিলেন, হঠাৎ করে আসরের পরে আমাকে বললেন, এই বেটা উঠ। আমি কোথায় যাবেন? বললো টেজে চল। আমি এই পরিস্থিতির মধ্যে টেজে গিয়ে মাহফিল চালানো অত বড় সহজ নয়। তিনি আমার উপর রাগ করে খেলে গেলেন, ওঠ আমার সাথে চল। টেজে গেলেন, মাউথ পিস হাতে নিলেন এবং ডেকোটামেনকে বললেন তুমি মাইক চালু করো। মাইক চালু করা হলো, তিনি হাতে নিয়ে বললেন আমি নির্ধারিত টাইম পর্যন্ত মাহফিল চালিয়ে যাব, তোমাদের কার কত ক্ষমতা টেজে এসে বাধা দাও। দলীয় লোক আমাদের বিরুদ্ধে, প্রশাসন আমাদের বিরুদ্ধে, কিছু মাযহাবি ভাই আমাদের বিরুদ্ধে। তারপরে তিনি বলেছিলেন কার কত ক্ষমতা এখানে এসে বাধা দাও। এইরকম পরিস্থিতির মধ্যেও তিনি আত্রাই কলেজ মাঠের প্রোগ্রাম করেছিলেন। এর নাম হচ্ছে সাহসিকতা। নেতার সাহস থাকতে হবে, দায়িত্ব যিনি নিবেন তার সাহস থাকতে হবে। আমরা জানি সমাজে তিন শ্রেণীর লোক থাকে, এক শ্রেণীর লোক থাকে যারা ক্ষমতা দিতে পারে, আর এক শ্রেণীর লোক থাকে যারা নেতৃত্ব বাছাই করে দিতে পারে, আর আরেক শ্রেণীর লোক থাকে তারা কিছুই বুঝে না। অতএব সম্মানিত উপস্থিতি, আমরা যারা নেতৃত্ব পাবো তাদের, যাদেরকে নেতৃত্ব দিব তাদের সাহস থাকতে হবে, আর সাহসিকতার সাথে কাজ করতে হবে, কোনো পরোয়া করা যাবে না। আত্রাই থাওয়াই পাড়ার মতো মাটিতে যখন একটা মাদ্রাসা করেছে তুফাজ্জল ভাই, এরই নাম হচ্ছে সাহসিকতা। আমি শুরু করব, মাদ্রাসা কবে বড় হবে না হবে এটা আল্লাহ তাআলা দেখবেন, কিন্তু আমি ভিত্তি স্থাপন করব। তিনি ভিত্তি স্থাপন করেছেন, এর নাম সাহসিকতা। আমাদের সাহস থাকতে হবে, বাকিটা আল্লাহর হাতে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা দায়িত্বভার পাবো তারা অবশ্যই সাহসিকতার সাথে আমরা কাজ চালিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাজ করা তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।